হায়রে জীবন, 12 বছর প্রবাসের জমিনে কাটায় আজকে মাটির নিচে চইলা গেল প্রবাস থেকেই। বাহরাইন প্রবাসী মতিন ভাই আর কি নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন, গত এক মাস আগে বাহরাইন সার এরিয়াতে একজন প্রবাসী ভাই ইন্তেকাল করেছিল, আব্দুল মতিন নামের, নেত্রকোনা বাড়ি। তো ওনার বাড়িতে আসছি আজকে। ওনার লাশটা পাঠানোর জন্য আমরা অনেক প্রচেষ্টা, অনেক চেষ্টা করেছিলাম। চেষ্টার পর ওটা সরকারি খরচে ওনাকে দেশে পাঠানো হয়েছে। এর পরিপ্রেক্ষিতে আমরা প্রবাসীরা একটু তাকে পাঠানোর জন্য কিছু খরচপাতি দিয়েছিল, তো এটা আমরা লাশের ক্ষেত্রে খরচ করি নাই। তো সেক্ষেত্রে আজকে আমি নেত্রকোনায় আসলাম ওদের বাড়িতে, কিন্তু ওদের বাড়িতে এসে আমি যেটা দেখলাম, এই যে বাড়িটা দেখান একটু, এটা হচ্ছে <clears throat> ওনার বাড়ি, আর এটা হচ্ছে ওনার মেজো ছেলে, ওনার মেজো ছেলে, এটা হচ্ছে ওনার বড় ভাই, আর এটা হচ্ছে ওনার ছোট ছেলে। আমি একটু বাড়িটা দেখাবো, বাড়িটা দেখবেন, দেখার পরে আপনারা, প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক সময় অনেক জায়গায় সাহায্য সহযোগিতা করেন। আমি চাই আপনারা এদেরকে একটু দেখবেন, কারণ উনি একজন আমাদের সহযোদ্ধা ছিল। আমাদের যে দেশে আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিবার সচ্ছল রাখার জন্য আমরা গিয়েছিলাম, সেই দেশে এদের বাবাও গিয়েছিল। তো হায়াত অতটুকুই ছিল, আল্লাহ নিয়ে গেছে। আমরা দোয়া করব যাতে আব্দুল মতিন ভাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। তা আসেন আমরা একটু ভিতরে যাই, ওনার ঘরের অবস্থাটা একটু দেখেন, আপনারা সাথে থাকুন। এই যে এটা হচ্ছে ওনার বাড়ি, এটা হচ্ছে ওনার বাড়ি, শুধু দুইটা রুম, একটা রুম ওখানে আর একটা রুম হচ্ছে এইটা। বাড়ির ভিতরের সাইডগুলো আমি একটু দেখাবো। এই যে এটা হচ্ছে ওনার বাড়ির একটা রুম, আর এরকম আরেকটা রুম আছে। আসলে এই বাড়িগুলো দেখে আমার নিজেরই খারাপ লাগতেছে। আমরাও তো প্রবাস করছি বা করতেছি, আল্লাহ তাআলা মোটামুটি চলার তৌফিক দিয়েছে আমাদেরকে। আমরা চেষ্টা করব, যারা প্রবাসীরা আছেন, আমি মনে করি আবারও আর কিছু আমরা এই পরিবারকে একটু সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা ইনশাআল্লাহ সাথে যদি থাকেন, আমরা চেষ্টা করব। এবং আমি একটু পরে আপনাদেরকে কবরস্থানে নিয়ে যাব, কবরস্থানটা দেখাবো।
আমার কাছে যে টাকাটা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আপনারা দিয়েছিলেন, বাহরাইন প্রবাসীদেরকে আমি স্যালুট জানাই। আমি সেই টাকাটা কনভার্ট করে আমি 63,000, মানে 63,000 মতো হয়েছে, ওটা আমি ওদের পরিবারকে দেওয়ার জন্য ওনাদের বাড়িতে নেত্রকোনায় চলে আসছি। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই পরিবারের পাশে যদি যতটুকু পারি সম্ভব আমরা প্রবাসীরা সাথে থাকার জন্য, কারণ আপনারা দেখেছেন ভিডিও, বাড়িটা দেখেছেন, একটা পরিবারের যে একটা চাল চলনের জন্য যেটা প্রয়োজন এটা ওদের নাই। তো অনেক টাকা ঋণ আছে, সেক্ষেত্রে আজকে উনি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। তো আমি এই টাকাটা ওনার ছেলেদের হাতে তুলে দিচ্ছি। <clears throat> ধরেন, এখানে 20,000 টাকা আছে, আর এখানে 20,000 টাকা, আর এখানে 1000-এর নোট 20টা, আর এখানে 3,000 টাকা, 63,000 টাকা।
ওই যে রাস্তায় আইছে, এই রাস্তায় উঠবে? না, না, না। ওই বসিরাম দোকান রাস্তার আমাদের। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওইটার মধ্যে উঠবে,
হায় রে জীবন, হাজারো স্বপ্ন নিয়ে প্রবাসে যাওয়া লোকটি আজকে মৃত হয়ে কবরস্থানে শুয়ে আছে। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কবরকে জান্নাতের বাগান বানায় দিক, সবাই দোয়া করি, আমিন।